এই তানভীরের শরীরে জিন থাকলে ওর শরীরের মধ্যে হাজির হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই জিন দেখা যায়? হ্যাঁ, জিন দেখা কয়টা? পাঁচটা আছে। ছেলে নাকি মেয়ে? হ্যাঁ, মেয়ে। এই মেয়েগুলো তোমাকে ডিস্টার্ব করে বেশি নাকি কম? বেশি। চোখ বন্ধ। কত সুন্দর একজন আল্লাহর একবারে নিষ্পাপ বান্দা, দেখেন ওরে জিনে কিভাবে অত্যাচার করতেছে, দেখেন। এই ফালাইছে নি জিন? যাইছে জিন? কই যাইছে? কোথায়? বাড়িতে যাইছে? কই গেছে? কই গেছে জিন? পালাইছে? কই কই পালাইছে? দাই রে হন্ডা হ তোর বাড়িত। এই আমারে ভয় দেখাস তুই? হ্যাঁ, ভয় দেখাস? এই কিছু দেখা যায় কি? তোমার আম্মাকে দেখা যায়? তোমার আব্বাকে দেখা যায়? তোমার নানুকে দেখা যায়? এই মুখ দিয়ে বলো। চলে গেছে এখন? চলে গেছে?